আপনি কি সকালে ক্লান্ত আর অগোছালো অনুভব করেন? আপনার সকাল শুরু যেমন হয়, আপনার পুরো দিনের মানসিকতা ঠিক করে দেয়। আজ আমি শেয়ার করব কিভাবে আমি স্বাস্থ্যকর খাবার আর সহজ এক পরিকল্পনার মাধ্যমে নিজের সকালকে প্রোডাক্টিভ ও আনন্দময় বানাই। আমার সকালের নাস্তা খুবই সাধারণ, কিন্তু পুষ্টিকর। আমি ওটস বেছে নেই, কারণ এতে ফাইবার বেশি থাকে, যা আমাকে দীর্ঘক্ষণ ভরপেট রাখে। সাথে বাদাম থাকে, যা হেলদি ফ্যাট আর প্রোটিনের দারুণ উৎস। আর মৌসুমি ফল যেমন কলা, অ্যাপেল বা বেরি আমাকে দেয় অ্যান্টিঅক্সিডেন্ট আর স্বাদ। আমি চিনি কম রাখি, কারণ সকালে রক্তের শর্করা ওঠানামা হলে মনোযোগ নষ্ট হয়। তাই দুধ বা দই দিয়ে ওটস মিশিয়ে খাই, এতে প্রোবায়োটিকও থাকে, হজম ভালো হয়। নাস্তার পরই আমি সময় দেই পরিকল্পনায়, কারণ সকালেই যখন মন শান্ত থাকে, তখন নিজের লক্ষ্য আর অগ্রাধিকার ঠিক করা সহজ হয়। আমি প্রথমেই আগের দিনের কাজগুলো ঝটপট রিভিউ করি, কি হলো, কি বাদ পড়েছে। এরপর আজকের তিনটি সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ লিখে নিই। তারপর সময় ভাগ করি, কখন ফোন চেক করব, কখন ফোকাসড কাজ করব, কখন বিরতি নেব। এই টাইম ব্লকিং পদ্ধতিতে দিনের দায়িত্ব সহজ হয়ে যায়। এই প্রক্রিয়ার শুরুতে আমারও কষ্ট হয়েছে। সকালে ঘুম থেকে উঠে ফোন না ধরার অভ্যাস করতে কয়েক সপ্তাহ লেগেছে। কিন্তু আমি লক্ষ্য করলাম, সকালেই যদি সঠিক পুষ্টি আর সঠিক পরিকল্পনা করি, তাহলে স্ট্রেস কমে যায়, অযথা চিন্তা আসে না, আর দিনটা অনেক বেশি শান্তিতে কাটে। এমনকি আমার প্রোডাক্টিভিটি ত্রিশ চল্লিশ শতাংশ বেড়ে গেছে। এক, রাতে আগে থেকেই সকালের জামাকাপড় গুছিয়ে রাখলে সকাল সহজ হয়। দুই, কফি খেলে সাথে প্রচুর পানি খান, যাতে ডিহাইড্রেশন না হয়। তিন, নাস্তার সময় পাঁচ মিনিট শ্বাস প্রশ্বাসের ব্যায়াম করতে পারেন। চার, প্ল্যান লেখার জন্য মোবাইল অ্যাপ নয়, কাগজের জার্নাল রাখুন, মনোযোগ বেশি থাকে। এই চারটে সহজ টিপ আপনার সকালকে বদলে দিতে পারে। আপনার সকাল যদি অগোছালো মনে হয়, আজ থেকেই একটা ছোট প্রচেষ্টা শুরু করুন: স্বাস্থ্যকর খাবার আর পাঁচ মিনিটের পরিকল্পনা। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক দিন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর কমেন্টে লিখে জানান আপনার প্রিয় সকালের routine কী।